অনেকদিন ধরেই ভাবছিলাম কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস কিনবো, সো চলে গিয়েছিলাম নিউ মার্কেটে আর নিয়ে আসলাম কিছু ক্লিনিং ব্রাশ, তারপর বাবুর পানির পট, একটি স্টিলের চামচ, তারপর আরও নিয়েছিলাম পাতিল ধরা কিছু না একটা স্ট্যান্ড, তারপর আরও কিনেছিলাম স্প্যাচুলা, তারপর একটা স্টিলের একটা কাঠের খুন্তি, তারপর এই তো কিছু স্ক্রাবার, বাবুর মোজা, স্টিলের স্ক্রাবারও নিয়েছিলাম, আর সাথে আরও নিয়েছিলাম আমার পছন্দের, নতুন বের হয়েছে এগুলো, হানিকম ফ্রাই প্যান, একটি কড়াই আর সাথে একটি তাওয়া। এগুলো অনেকটা আমার শখের জিনিস, সো এগুলোতে খাবার পোড়া লাগে না, খাবার লেগে যায় না, স্টিলের চামচ ইউজ করা যায়, এগুলো নন স্টিকের ফ্রাই প্যানের মতো না। আর সাথে একটি পানির পট নিয়ে নিয়েছিলাম। এই।